কারণ বল, জোরে বলবি, কারণ বল। আরে তো ভালো খবরটা হচ্ছে, hi guys, welcome to a new day new vlog. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা। আমরা দুজনে রেডি হয়ে গেছি আর আজকে আমরা তাড়াতাড়ি রেডি হয়েছি।
হ্যাঁ।
বল বল, জোরে বলবি, কারণ বল। আরে কেন তাড়াতাড়ি রেডি হয়েছি আমরা? কে আসবে নিতে?
ও কি বাবা,
কারণ বাবার কারণ বাবার মর্নিং স্কুল।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। হ্যাঁ, কারণ বাবার মর্নিং স্কুল স্টার্ট হয়ে গেছে আর আমাদের আজকে দুজনকে একা একা যেতে হবে স্কুলে, সেজন্য ভ্যান ধরতে হবে, তার জন্য একটুখানি হাতে টাইম রেখে বেরোনোটাই ভালো। সেজন্য আমরা আজকে আগে আগে রেডি হয়ে নিয়েছি।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার স্কুল থেকে এসে। আজকে আমাদের রিহার্সালও আছে না? বাবা রিহার্সালের নাম শুনলেই নাচে। ঠিক আছে চলো, টাটা।
টাটা।
তারপরে স্কুল থেকে এসে আমরা বাড়িতে খেলাম টেলাম, তারপরে মা বেরিয়ে গেল। তোমাদেরকে তো বলাই হয়নি যে মা আজকে যাচ্ছে মামা বাড়িতে একটা কাজের জন্য। আমি আর বোন যাইনি, কারণ আমাদের রিহার্সাল ছিল, আমার পড়া ছিল, সেজন্য আমরা আর যাইনি। তো এখানে আমরা রিহার্সাল সেরে বাড়ি ফিরছি। আর মাকে ছাড়া বাড়িতে থাকতে যেরকম লাগে আর কি, সারাদিন তো মায়ের সাথেই থাকি। আজকে রিহার্সালটা শেষ হতে আমাদের একটু দেরি হয়েছিল, ওই সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে গেছিলো, কারণ আমাদের রিহার্সালটা শুরুও হয়েছে দেরিতে। রাতে খাওয়ার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছিলাম রুটি আর চিকেন চাপ। তোমরা তো এই দোকানটা মানে এতদিনের ভিডিওতে দেখে দেখে চিনেই গেছো যে আমরা এখান থেকেই খাবার নিই। আর আমরা রোজ দিন যে দোকান থেকে রুটি নিই সেই দোকানটা বন্ধ ছিল, তাই পাশের দোকান থেকে রুটি নিলাম। বাড়িতে নিয়ে এসে খাবার টাবারগুলো আমিই বাড়ছিলাম। আর এখানে একটা রুটির প্যাকেটের গিট খুলতে যে আমার কত সময় লেগেছে, টাইম ল্যাপসে তো হুড়মুড় করে দেখিয়ে দেয়। মানে একটা ছোটো থেকে ছোটো কাজও করতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা। এখানে মুখ দিয়ে খুলছি বলে জাজ করো না, কারণ এরা এমনভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দেয়, ওরমভাবে মানে কাঁচি দিয়ে কেটে দিলে তো কেটেই দেওয়া যায়, কে কাটবে টাটবে অত কিছু। তারপরে আমরা তিনজনে মিলে একসাথে বসে খেয়ে নিলাম। তোমরা এটা দেখছো বুধবারের ক্লিপ। বুধবার দিন দুপুরবেলা মা গেছিলো মামা বাড়িতে, আর বৃহস্পতিবার দিনকে বিকেলে এসেছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে বৃহস্পতিবার দিন আমি আর বোন স্কুলে যাব না, কিন্তু পরে একটা খুবই দরকারের জন্য আমাদের স্কুলে যেতেই হয়েছে। আমারও প্র্যাকটিক্যাল ছিল আর বোনেরও যেতেই হতো। তারপরে খেয়ে উঠে আমি এখানে টিফিন বাটিগুলো, যেগুলো এই দিন স্কুলে আমরা নিয়ে গেছিলাম, সেই বাটিগুলো মাজছিলাম আর রাতের থালাগুলো মাজছিলাম। আর এদিকে বোন রান্নাঘরটা গুছাচ্ছিলো। তারপরে এখানে আমি কতটা ঘেমে গিয়ে গ্লো করছি সেটাই দেখাচ্ছিলাম, কারণ ঘেমে গেলে খুব গ্লো করে মানুষ।
The next day.
পরদিন বাবার তো ছিল মর্নিং স্কুল, তাই বাবা ভোর ভোর বেরিয়ে গেছিলো আর আমি আর বোন একটু বেলাতেই ঘুম থেকে উঠেছিলাম। তারপরে যে যার মতো পড়া টড়া করে চলে গেছিলাম স্কুলে। স্কুলে আমরা একসাথেই গেছিলাম, এখান থেকে বাড়ির সামনে থেকে ভ্যান পেয়ে গেছিলাম। তো আমরা যখন স্কুল থেকে আসি তখন বাজে মোটামুটি ওই চারটে নাগাদ, আর বাবার তো স্কুল ছুটি হয়ে গেছিলো এগারোটাতেই। তো বাবা বাড়িতে এসে দুপুরবেলা গিয়ে খাবার কিনে নিয়ে এসেছিলো যাতে আমরা সবাই মিলে একসাথে খেতে পারি। এই চারটের সময় আমি এখানে কী সার্ভ করছি তোমাদেরকে একটু বাদের ক্লিপটাতেই তোমরা দেখতে পাবে। আর যেটা সার্ভ করছি সেটা আমার খুবই প্রিয় খাবার, সেজন্য এরকম সার্ভ করতে করতেই খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে বোন পাগল হয়ে গিয়ে নাচানাচি করছে।
এইমাত্র আমরা স্কুল থেকে আসলাম আর এখানে মালতী মাসি নিজের ডিউটিতে লেগে পড়েছে।
আচ্ছা, আমি একটা ভালো জিনিস শেখাবো, এদিকে আসো। কীভাবে করে এরকম রাইস টাইস বার করতে হয়, ঠিক আছে? এরকম ফার্স্টে বাক্সটা খুলতে হয়, টিউটোরিয়াল। এরকম সাইড থেকে কেকের বাক্স খোলার মতো খুলতে হয়।
ফার্স্ট টাইম কোনো কাজ করলে মানুষ যেভাবে করে।
এই মোটেও এটা ফার্স্ট টাইম, এটা খুবই এক্সপিরিয়েন্সড একটা কাজ। এবার এটাকে আস্তে করে নামাতে হয়।
আসতে রে তো
তা আমিই তো খাবো, আমার হাতেই লেগেছে। এবার এটাকে ভালো করে কাচাতে হয় যাতে একটাও ভাত নষ্ট না হয়। এবার আমায় দেখা। তারপরে এটাকে আচ্ছি তরিকে সে মুড়তে হয়। মুড়ে যেই প্যাকেটে করে ওরা খাবার দিয়েছিল সেই প্যাকেটের মধ্যেই ভরে দিতে হয়, লাইক this.
দিদি একটু খেয়ে কম, একটু কাজ বেশি।
যে কাজ করে সে বেশি খায়।
হুম,
কতটা রে তোর, দেখ এটা তোর,
এই আমাকে আর দিস না। তুই অটোটা খাবি?
আমি বুঝতে পারছি না।
এতটা পারবি না কিন্তু।
বাবাকে এক প্লেট দিয়ে দিব।
হ্যাঁ বাবা তোকে কমাস না।
আমি স্যালাডগুলোও কাটবো,
আহ আমি কাটলাম
কাটবো বলেছি। দু প্যাকেট বোন বার করে দিয়েছে, আর একটা আমি করবো, করে নিই একবারে।
এক প্যাকেট। হ্যাঁ রাইট।
আমার থালাটাই অগোছালো হয়ে গেল। সেই আমার এরকম অগোছালো থালায় খাবার এখন বিচ্ছিরি লাগে। চারটের সময় ফালতু বকছি আমি খাবার রেডি না করে। তোর আর একটু লাগবে রে,
বাবা জানিস খাই না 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 দি ভাই খেতে পারবো নি।
বলে পারবো নি, খাবো নি।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
বাবাকে আর বাটিতে তুলে দিচ্ছি না।
তো এখানে আমরা খেতে বসে পড়েছি। এই যে আমার ফোনেই তখনই মা ফোন করে বললো যে মাদের গাড়ি পৌঁছে গেছে আর মারা বেরিয়েও গেছে। আর হচ্ছে যেই বাসন থালাগুলো হলো দুপুরবেলা খেতে গিয়ে সেগুলো মাজছিলাম। কেমন একটা যেন বাসন মাজতে গেলে গন্ধ বেরোয়, মানে এঁঠোর যেই গন্ধ হয় আমার একদম বিচ্ছিরি লাগে গন্ধটা। আর বোন পিছনে জলের বোতল টোতলগুলো ভরছিল। এসব করে উঠতে উঠতে মোটামুটি ওই পাঁচটা মতো বাজে। আমি গিয়ে তখন সবে শুয়েছি। ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ মা ফোন করে বললো যে মারা চলে এসেছে গেট খোলার জন্য। মামাই আর মেসোও গেছিলো মামা বাড়িতে, তো এখানে ওরা এসেছিলো দেখা করতে আর আমাদের দোতলাটা দেখতে। আর এখানে বোন শুয়ে রয়েছে, ও তো একবার ঘুমিয়ে পড়লে আর ওঠার নামগন্ধ করে না। ওকে অনেকক্ষণ ধরে সবাই ডাকার চেষ্টা করছিল, তবু ও তো ওঠেইনি। তারপরে আমরা সবাই মিলে ওপরে গেলাম, দিদা ছিল বোনের কাছে নিচে। তোমাদের সাথে এখন পুরোটা শেয়ার করছি না, অলমোস্ট কাজ কমপ্লিট হয়েই গেছে, আর একটু কিছুই বাকি। কালার ফালার সব হয়ে গেছে, ঘরের দরজা জানলা সব বসে গেছে, জানলা বসেনি সরি দরজা হয়ে গেছে। তো তারপরে যেহেতু গাড়ি দাঁড়িয়েছিল তো এর জন্য মামাইরা তাড়াতাড়ি করে নেমে এসে বেরিয়ে গেল। আর তোমাদের সাথে না একটা জিনিস শেয়ার করা হয়নি, মনে হয় হয়নি, ওই তিন চার দিন আগে আমাদের বাড়িতে একটা বড় সড়ো মতো পার্সেল এসেছে। হ্যাঁ, একটা ফার্নিচার রিলেটেড জিনিস, যেটা আমাদের দোতলার। তো তোমাদের সাথে নিশ্চয়ই এইটা খুব তাড়াতাড়ি আনবক্স করে দেখাবো।
The next day.
তো তোমরা তো কালকে দেখলেই যে কী কী করলাম আমরা সারা দিন, মানে vlogটা এইটুকু হলেও আমাদের সারাটা দিন কাটাতে খুবই কষ্ট হয়েছে, খুবই দুঃখের সাথে আমরা কাটিয়েছি দিনটা, সারাটা দিন আমি আর বোন। তো তোমাদেরকে যেটা লাস্ট vlog বলেছিলাম যে আজকে মানে তোমাদেরকে খুব তাড়াতাড়ি একটা ভালো খবর দেবো, আমার না খুব ঘুম পাচ্ছে, ওই জন্য আমার কথাগুলো হয়তো জড়িয়ে যাচ্ছে। তো ভালো খবরটা হচ্ছে কালকে আমাদের কিসের শুটিং না, আমাদের যে থিয়েটারটা হয়েছিল সেই থিয়েটারটা একটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করবে, তো সেই জন্য একটা মানে সেইটার জন্যই শুটিংটা হবে।
ঠিক আছে।
তো কালকে আমরা যাবো, সারাদিন vlog করবো। ইভেন আমি এখান থেকে একটা নতুন vlog শুরু করবো বলে ভেবেছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমরা দেখলে বুধবার মা মামা বাড়ি গেছে, বৃহস্পতিবার দিন এসেছে। আজকে হচ্ছে শুক্রবার, আমি স্কুল থেকে এসে শ্যাম্পু করলাম, আমিও করলাম, বোনও করলো, কারণ যেহেতু কালকে শুটিং রয়েছে। আর সকালবেলা আমার পড়া ছিল, পড়া থেকে স্কুলে গেছি, সেজন্য তো শ্যাম্পু করতে পারিনি। তো তোমাদেরকে এই ভালো খবরটাই দেওয়ার ছিল। I hope তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। I love you all, tata.